তবে একটা কথা পরিষ্কার বলে দিই, যে শুভেন্দু অভিযোগ করছেন তার বিরুদ্ধে অনেক অভিযোগ আছে, তার বিরুদ্ধে অনেক অভিযোগ আছে। তো সুতরাং আমরা তো এটাও জানি, শুনেছি যে তার 50টা পেট্রোল পাম্প আছে, 100টা ট্রলার আছে, তো তিনি অভিযোগ করতেই পারেন। কিন্তু আমাদের পরিষ্কার বক্তব্য, এই ধরনের একটা ইনসিডেন্ট যেটা অত্যন্ত দুঃখজনক, বেদনাদায়ক, যে কোনো মৃত্যু খুব কষ্টজনক, বেদনাদায়ক। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম দিন থেকে তিনি এই পরিবারগুলোর পাশে আছেন। আমরা স্থানীয় নেতৃত্ব, তারাও আমরা সর্বতোভাবে তাদের পাশে আছি। তাদেরকে বিভিন্ন রকম সহযোগিতা করা হচ্ছে, প্রশাসনও সহযোগিতা করছেন। তাই বলবো, আসুন এখন রাজনীতি নয়, আগে এই মানুষদের পাশে দাঁড়াই, মানুষগুলোর সহযোগিতা করি, তারা যাতে তাদের নতুন করে তাদের জীবন আবার তৈরি করতে পারে, সেটা আমাদের এখন একমাত্র লক্ষ্য হতে পারে।
বেআইনিভাবে টাকা তোলার একটা অভিযোগ করছে।
দেখুন, আমি তো আবার বলছি, অভিযোগ করছেন তিনি একটা লিঙ্ক দিন, আমি বলবো না, প্রশাসনের কাছে তিনি জানান, প্রশাসন তদন্ত করুক। একটাও যদি তিনি কোনো লিঙ্ক দিয়ে অভিযোগ আমার সত্য প্রমাণিত করতে পারে, প্রশাসন তদন্ত করে যে কোনো ব্যবস্থা নিক, সে আমার বিরুদ্ধে নিক, আমাদের দলের যে কোনো কর্মী যদি থাকে তার বিরুদ্ধে নিক, আমাদের কোনো আপত্তি নেই। আমরা বলবো অভিযোগ শুধু নয়, এই মানুষের পাশে দাঁড়ান।